মনের পাখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন, তোমার লাগে পাখা হইয়া পাগলা হইল মন, মনের পাখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে একটাই আকাঙ্ক্ষা। ঠাকুর ভাইয়ের ঘাটে শহর তোলাতে হাওয়ায় হাওয়ায়
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মতো আমি ভালো আছি। আবার আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত প্রোগ্রামটা হলো আপনার আমাদের, আমি যে স্কুলে লেখাপড়া করছিলাম সেই স্কুলে আজকে প্রোগ্রাম। এখানে মালগুলো আমার না, আমার কিছু জিনিস আছে, এই জন্য আমাকে ব্যালেন্স করতে হবে আজকে এই প্রোগ্রামটাতে। এখানে আমরা 3 পেয়ার লাউড এবং কি 1 পেয়ার সাপ, তারপরে এখানে মেশিনগুলো দেখতে পারতেছেন। উপরে 4080 মেটাল, এখানে 3 পেয়ার লাউড, সবগুলো এখানে যতগুলো মাল দেখতেছেন সব হলো ব্র্যান্ডের কোম্পানি এবং কি অরিজিনাল মাল, বাইরের ফিটিং আর কি, দেশের না বাইরের ফিটিং। এখানে এই ট্যাঙ্কের মধ্যে আমাদের মাইক্রোফোনের যাবতীয় তার যে কারেন্টের বোর্ড, এখানে আমরা মিডিলে মানে অবস্থান নিচ্ছি, প্লেসে জানি সাউন্ডটা আমরা ভালো করে বুঝতে পারি, ব্যালেন্স করতে পারি। এই যেখানে মেশিনগুলো দেখতে পাচ্ছেন। আর কনসোলে আছে আপনার জোসন ডবল ভয়েস প্রসেসর, 24 চ্যানেল, 24টা ফেদার ইউজ করা যায়, কোনো সমস্যা নেই। আমার পিছনে যে স্কুলটা দেখতে পারতেছেন লম্বা, ওই সবুজ কালারের যে স্কুলটা, প্রাইমারি স্কুল লেখা আছে নাম, 51 নং কুমারপুর সরকারি প্রাথমিক। এইখানে আমার প্রাইমারি শিক্ষা জীবন শুরু। আর এখানে আমার হাই স্কুলে চারতলার অনেক পরে হয়েছে, এটা হলো হাই স্কুল উচ্চ মাধ্যমিক, এখানে আমি পরে ঢুকছি। এটা মানে এই ভবনটা পরে হয়েছে, আর আগে এখানে ভবন ছিল, ভবনগুলো ভাঙে ফেলছে, এই জন্য স্কুলটা কেমন লাগতেছে। এটা আগের এগুলো রুম, আর ওইটা পরে হয়েছে। আর ওই পিছনের রুমটা যে সবুজ রুমটা, ওইটা হলো প্রাইমারি স্কুল। এখানে লেখাপড়া করছে স্কুলের শিক্ষার্থী, শিক্ষক মহোদয় এখানে আছে, যে রাতের প্রোগ্রাম শোনেন। অবশ্যই প্রোগ্রামটা অনেক ভালো হয়েছে এবং আপনাদের কাছে কেমন হইলো, কেমন ব্যালেন্স করলাম, কেমন চললো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে প্রোগ্রাম আগে করতাম প্রচুর।
মাঠে ঘাটে শহর তোলাতে হাওয়ায় হাওয়ায় মঞ্চে পালা গানের মঞ্চে অন্তরে বন্দরে ঢং নিয়েতে, মাঠে ঘাটে আর শহর গলাতে হাওয়ায় হাওয়ায় মুখে মুখে সবল রে তুই মাটির মনটা উজাড় করলা কি পাখা হইয়া পাখা হইল মন, মনের পাখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। তোমার লাগি পাখা হইয়া পাখা হইল মন, মনের পাখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে একটাই আকাঙ্ক্ষা। ঠাকুর ভাইয়ের ভাইয়েরা, পাখা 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 হইল মন, মনের পাখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। তোমার লাগি পাখা হইয়া পাখা হইল মন, মনের পাখা ঘরে না তো খুঁজে বেড়ায় মন। কি হলো দর্শক? সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, তুমি মিথ্যা কথা কইয়া আমার মারলা বুকে ছুরি। সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, তুমি মিথ্যা কথা
চ্যালেঞ্জ করলাম কেমন হয়েছে এবং কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমারই অন্তরে একটাই আকাঙ্ক্ষা, পাখা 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 হইল মন, মনের পাখা ঘরে না তো খুঁজে বেড়াবো। বন্ধুরে তোরে নিয়ে সাজাবো প্রেমেরই বাসাই পশুখের খেলা। পালা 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 রে পালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে পালা। পালা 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 রে পালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে পালা। পালা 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 রে পালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে পালা। Thank you সবাইকে, শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবেন সবাই। আর না ভাই, আর না।